শ্লোগানে শ্লোগানে উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড়ে এবং এখানে চারপাশে এই মুহূর্তে শিক্ষার্থীরা বা 35 প্রত্যাশী আন্দোলনরত যারা প্রত্যাশী রয়েছেন তারা এখানে এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন এবং পুরো শাহবাগ কিন্তু ইতিমধ্যে ব্লকেট কর্মসূচি পালন হচ্ছে এবং সেখানে সকাল 11টা থেকে পুরো শাহবাগ কিন্তু ইতিমধ্যে ব্লকেট করে রেখেছেন এবং এখানে 35 প্রত্যাশীরা এবং তাদের সঙ্গে হচ্ছে তাদের একটি কমিটি হচ্ছে আইন উপদেষ্টার সঙ্গে দেখা করতে এই মুহূর্তে সচিবালয়ে গিয়েছেন এবং সেখানে বৈঠক চলছে। বৈঠক শেষে কি সিদ্ধান্ত আসে সেটির জন্য অপেক্ষা। তবে তারা তাদের দাবি করছেন তাদের সিদ্ধান্ত এবং তাদের 35 না মেনে নেওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে। এবং এই মুহূর্তে শাহবাগের চারপাশে কিন্তু আমরা ব্লকেট কর্মসূচি পালিত হচ্ছে এবং সেখানে চারপাশে হচ্ছে শিক্ষার্থীরা তাদের 35 প্রত্যাশী চাকরিতে বয়সসীমা 35 প্রত্যাশীদের হচ্ছে আন্দোলন কর্মসূচি চলমান রয়েছে এবং শুধুমাত্র জরুরি যানবাহন, ফায়ার সার্ভিস এবং অ্যাম্বুলেন্স ব্যতীত কোনো ধরনের যানবাহন কিন্তু পাবলিক যানবাহন কিন্তু এই মুহূর্তে চলছে না এবং সেখানে তারা তাদের আন্দোলন সংগ্রামে এগিয়ে তার রাজপথে নেমে এসছে এবং তাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে এবং সেখানে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড়।
রক্ত গরম করে নাও, দিতেই হবে। আমার দাবি, তোমার দাবি, বোনের দাবি, ভাইয়ের দাবি। রব উঠেছে সারা বাংলায়। ওরে ভাই, জোরে বলো, জোর হলো না, আরো জোরে। সারা বাংলা ছাত্র সমাজের কি কোনো দাবি আছে? এই সারা বাংলা বেকারের কি কোনো দাবি আছে? কোন সে দাবি? জোরে বলো, আরো জোরে। সুযোগ এসেছে, অধিকার তোমার, নিতেই হবে। দলে দলে তাল মিলিয়ে ভাইয়ের জন্য বাঁচার দাবি, সময়ের দাবি, ন্যায্য দাবি মেনে নেয় কেন নয়? ওরে ভাই, জেগে ওঠো, রাজপথে লড়তে হবে দলে দলে ভাইয়ের দাবি। এই 30-এর শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও। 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 30-এর শৃঙ্খল এক দফা এক দাবি, 35 35, এক দফা এক দাবি।
35, 35। ছাত্র সমাজের এক দাবি। 35, 35। সারা বাংলার এক দাবি। 35, 35। Action to action. Direct action. Action to action. Dhaka বিশ্ববিদ্যালয়ের অ্যাকশন। জগন্নাথের অ্যাকশন। ঢাকা কলেজের অ্যাকশন।
সরকারি চাকরিতে বয়সসীমা 35 করার দাবিতে এই মুহূর্তে শিক্ষার্থীরা আন্দোলন সংগ্রামে শাহবাগ চত্বরকে পুরো এলাকা ব্লকেড কর্মসূচি পালন করছে।
আমাদের ভিতরে ঢুকতে না পারে, আপনারা রাস্তা ব্লক করে রাখবেন দয়া করে।
এই মুহূর্তে যদি চেষ্টা করি যে পুরো রাস্তাটি কিন্তু ইতিমধ্যে ব্লকেড করে রেখেছে এবং এই ব্লকেড কর্মসূচির মধ্যে দিয়ে হচ্ছে তারা তাদের দাবি আদায়ের মাধ্যমে রাজপথে নেমে এসেছে এমনটাই ঘোষণা। এবং সুস্পষ্ট তাদের এই দাবি না মেনে নেওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলন কর্মসূচি চলমান রাখবে। এবং এই মুহূর্তে চারপাশে প্রত্যেকটি মোড়ে মোড়ে কিন্তু এই মুহূর্তে তারা ব্লকেড কর্মসূচি পালন করছে এবং সেখানে পুলিশ সদস্য যারা রয়েছেন তারা হচ্ছে এখানে এসেছেন এবং তারা তাদের দাবি আদায়ের জন্য তারা তাদের এখানে রাজপথে নেমে এসেছেন। এবং এই মুহূর্তে এখানকার সার্বিক পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা বারবার অনুরোধ করছেন তাদেরকে সরে আসার জন্য এবং তবে প্রত্যাশীরা যারা রয়েছেন তারা বলছিলেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথে থাকবেন। এই ছিল শাহবাগ থেকে এখানকার সর্বশেষ তথ্য আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। এই শাহবাগের প্রজন্ম চত্বর থেকে 35 প্রত্যাশী আন্দোলনরত এই এখানকার সার্বিক পরিস্থিতি।